মানুষ বদলে যায়, ভীষনভাবে বদলে যায়। বুকের মাঝে তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাকে যখন কেউ দিনের পর দিন অবহেলা আর অপমান করে, তখন সে মানুষটা নিজেকে বদলে নিতে বাধ্য হয়। বিশ্বাস করো, কেউ কখনো চায় না সব থেকে প্রিয় মানুষটার কাছে এতটা কঠোর হতে, কিন্তু প্রিয় মানুষটার কাছে যখন কেউ অপমানিত হয়, তার হৃদয় নিংড়ানো ভালোবাসাগুলোকে যখন কেউ অবলীলায় অস্বীকার করে, ঠিক তখনই মানুষটা পাল্টে যায়। নিজেকে আর প্রমাণ করাতে চায় না মানুষটা কতটা তোমায় ভালোবেসেছিল। এত মায়া, এত ভালোবাসা, এতটা টান নিজের চোখের সামনে যখন কেউ অসম্মান করে, অস্বীকার করে, তখন কলিজাটা ছিঁড়ে যায়, জানো তো, সত্যিই কলিজাটা ছিঁড়ে যায়। রাগান্বিত হয়ে একটা মানুষের সাথে অনেক রকমভাবে কথা বলা যায়, তাকে যা খুশি তাই বলা যায়, কিন্তু কারো তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে অস্বীকার, অসম্মান করলে সে মানুষটা আর নিজের মধ্যে থাকে না। মানুষটা তখন খুব বেশি হিংস্র হয়ে যায়, নিজের নরম মনটাকে শক্ত করে নিতে বাধ্য হয়। আর একবার যখন মানুষটা পুরোপুরি শক্ত হয়ে যায়, তখন মানুষটার কাছে শত অনুরোধেও তার মনটাকে আর গলানো যায় না, একদমই আর পুরনো সে মানুষটাকে ফিরে পাওয়া যায় না। তাই শত দুঃখেও হেসে কথা বলা মানুষটা হয়তো বুঝতে দেয় না কতটা দুঃখ মনের ভিতরে, শুধু হাসিটাই দেখে মানুষ, দুঃখটা না।